আল্লাহর কাছে বল, আল্লাহ যেন আমার মারে ক্ষমা করে দেয়, আমার মার গুনাহ ক্ষমা কইরা দাও। আমিন বলে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কার বাবা জানি কবর থেকে চিৎকার করে করে কান্না করতেছে, কে যেন আমার মতো বাবা নাই। আব্বা আব্বা, ও প্রাণের আব্বা, ও বাবা, তোমার কষ্টের টাকা দিয়ে মানুষ হয়েছে বাজান। ও বাবা রে, কার যেন বাবা অন্ধকার কবরে শুয়ে শুয়ে বলে, বাজান একটু আল্লাহর কাছে বল, আমার শাস্তি হইতেছে রে বাজান। আল্লাহ আমার বাবার কবরের আযাব মাফ কইরা দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার মা বোনরা যেন পর্দার সহিত থাকে, স্বামীর খেদমত করে, আল্লাহ সে তৌফিক দান করে দাও। আল্লাহ জানি না কখন যেন ইন্তেকাল চলে আসবে। আল্লাহ আল্লাহ তুমি ইন্তেকালের পূর্বে আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব আলম সাহেবকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ বাংলাদেশের এই মুহূর্তে সর্বোচ্চ নেতা, সবচেয়ে অসুস্থ আপোষহীন নেতা বেগম খালেদা জিয়া, আল্লাহ তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন দীর্ঘ বছর ধরে এত যুদ্ধ করেছে দেশের জন্য, আল্লাহ 90 বছর প্রায় হয়ে গেছে, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। যার মা চলে যায় সে বুঝে, আল্লাহ তুমি এত বড় নেতাকে আমাদের মধ্য থেকে এই মুহূর্তে নিও না, কারণ বাংলাদেশ এখনো অনেক চক্রান্তের মধ্যে আছে। আল্লাহ সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে আমার বাংলাদেশকে তুমি মুক্ত রাখো গো আল্লাহ। আল্লাহ যখন আমাদের ইন্তেকালের সময় হয়ে যাবে, আমাদের জবান সবার জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু।